সরকার থেকে সমর্থন তুলে নেওয়ার হুঁশিয়ারি তিপ্রা মথার। প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সম্মতিতে সরকার থেকে সমর্থন তুলে নেবে তিপ্রা মথা। একই সাথে বিজেপি থেকে পদত্যাগ করবেন সাংসদ কৃতি সিং দেববর্মন। শনিবার সাংবাদিক সম্মেলন করে তিপ্রা মথা দলের বিধায়ক রণজিৎ দেববর্মা জানান, 20 জুলাইয়ের মধ্যে দিল্লিতে উচ্চ পর্যায়ের বৈঠক হবে। 9 জুলাই প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সাথে তিনি দিল্লিতে যাবেন। তিপ্রা মথা কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকারের মধ্যে ত্রিপাক্ষিক চুক্তি হওয়ার পর এক বছর কেটে গেছে। সরকার চুক্তি অনুযায়ী কোনো কাজ করছে না। বিভিন্ন বিষয়ে বারে বারে মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ করার পরও কোনো কাজ হচ্ছে না। তাই তিপ্রা মথা সরকারের থাকার কোনো অর্থ নেই। সর্বশেষ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে সাক্ষাৎ করবে তিপ্রা মথা দলের নেতৃত্বরা, তারপর চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। সরকার থেকে তিপ্রা মথার সমর্থন তুলে নেওয়ার বিষয়ে তিপ্রা মথা দলের মন্ত্রী বিধায়কদের সাথে চূড়ান্ত আলোচনা করা হয়ে গেছে। 7 জুলাই তিপ্রা মথা দলের র্যালি রয়েছে। সেই র্যালিতে প্রদ্যুৎ কিশোর দেববর্মন থাকবেন। র্যালি শেষ করে তিনি দিল্লি চলে যাবেন। রণজিৎ দেববর্মা আরও জানান, সম্প্রতি মন্ত্রিসভার সম্প্রসারণ নিয়ে তিপ্রা মথার সাথে কোনো আলোচনা করা হয়নি। তিপ্রা মথা দল থেকে তিনজনকে মন্ত্রী করার কথা ছিল, কিন্তু মন্ত্রী করা হয়েছে দুজনকে, তাও একজনকে প্রতিমন্ত্রী করে রাখা হয়েছে।
আমরা ইতিমধ্যে আমি বলে দিয়েছি, আজ সকালেও 10টার দিকে আমি মহারাজের সঙ্গে কথা বলেছি, আমরা রেডি আছি সরকার থেকে। কারণ কেন আমরা সরকার থেকে নেমে যাব বা আমাদের সমর্থন প্রত্যাহার করব, এটা মোটামুটি আমরা রেডি হয়ে গেছে। এবং আমাদের মাননীয় যে এমপি কৃতি সিং দেবী, উনিও সমর্থন মানে বিজেপি থেকে রিজাইন দেওয়ার জন্য উনি তৈরি হয়ে গেছেন।